নমস্কার, আমি aarush Ghosh. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো ট্রেন জার্নি হচ্ছে না, আজকে হচ্ছে ফ্লাইট জার্নি। আজকে আমরা যাব রামেশ্বরম। এই ভিডিওতে দেখাচ্ছি যে তোমরা ডোমেস্টিক ফ্লাইটে কিভাবে ট্রাভেল করবে, আর দেখাবো digiyatra র মাধ্যমে আইডি ছাড়া এয়ারপোর্টে কিভাবে সিকিউরিটি ক্রস করতে হয়। এছাড়া দেখাবো কানেক্টিং ফ্লাইটে domestictransfer. দেখতেই পাচ্ছেন আমরা এখন পৌঁছে গেছি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আজকে আমি জার্নি করব ইন্ডিগোর 6E958-এ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ইন্ডিগোর কাউন্টারে। কাউন্টারে বেশ বড় লাইন রয়েছে। রামেশ্বরমের নিয়ারেস্ট এয়ারপোর্ট হলো মাদুরাই। কলকাতা থেকে মাদুরাই পর্যন্ত কোনো ডাইরেক্ট ফ্লাইট নেই, তাই জন্য আমাদের যেতে হবে বেঙ্গালুরু, চেন্নাই বা হায়দ্রাবাদ হয়ে। আমরা যাচ্ছি বেঙ্গালুরু হয়ে। দেখতেই পাচ্ছ আমাদের লাগেজ ওয়েট করা হয়ে গেছে। আমার বাবা এখন সকলের আইডি এবং টিকিটের সফট কপি দেখিয়ে সকলের bodingpass কালেক্ট করছে। যেহেতু আমরা কলকাতা থেকে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে মাদুরাই ইন্ডিগোতেই যাচ্ছি, তাই আমরা লাগেজ মাদুরাইতে গিয়েই পাবো। ডোমেস্টিকে লাগেজ পার হেড 15 কেজি করে অ্যালাউড এবং হ্যান্ড ব্যাগেজ 7 কেজি করে। এই জিনিসগুলো নিয়ে কিন্তু ট্রাভেল করবে না, সবই ফেলে দিতে হবে এখানে। এবার আমরা ট্রেতে করে বেল্ট, মোবাইল, ইলেকট্রনিক সব জিনিস স্ক্যানের জন্য দিচ্ছি। এখানে সব জিনিস সুন্দর করে স্ক্যান করতে দিয়ে দেবে এবং হ্যান্ড লাগেজও স্ক্যান করতে দেবে। যেহেতু বেঙ্গালুরুতে আমাদের হপিং ফ্লাইট আছে, তাই সিকিউরিটি স্ক্যান ওখানে আবারও করতে হবে। লাগেজ স্ক্যানিং করতে দিয়ে নিজের সিকিউরিটি চেকিংটা এই সময় করে নেবে। যদিও বোর্ডিং পাসে গেট নাম্বার দেওয়াই থাকে, তবুও অবশ্যই ডিসপ্লে বোর্ডে একবার গেট নাম্বারটা চেক করে নেবেন। ডিসপ্লে বোর্ডে দেখাচ্ছে আমাদের গেট নাম্বার দিয়েছে 102।
এই গেটটা হলো নিচের গেট, বাসে করে প্লেনে উঠতে হবে, কোনো এরোব্রিজ নেই। digiyatra র ব্যাপারটা আমার বাবা বলে দিচ্ছে, কেননা আমি এই ব্যাপার বলতে পারবো না।
digiyatra অ্যাপ, এখন এই digiyatra জিনিসটা যেটা চালু করেছে, এটাতে সুবিধাটা কি হয় যে আমি এই CISF ইন্সপেকশানগুলো আমি অ্যাভয়েড করতে পারবো। CISF তিনটে জায়গায় ইন্সপেকশান অ্যাভয়েড করা যায়। এক হচ্ছে এয়ারপোর্টের ঠিক গেটে ঢোকার সময়, দুই হচ্ছে চেক ইন লাগেজ দিয়ে বা সিকিউরিটির আগে ওইখানে একবার CISF check করে, এটাকেও বাইপাস করা যায়। আর কিছু কিছু এয়ারপোর্টে, যেমন কলকাতায় নেই কিন্তু বেঙ্গালুরুতে আছে, একদম বোর্ডিংয়ের সময়ও তখনও আমার bodingpass না দেখিয়ে আমি ডাইরেক্ট বোর্ড করতে পারি। digiyatra দুভাবে করা যায়। এক হচ্ছে অ্যাপ দিয়ে, যেটা হচ্ছে এখানে এইটা হচ্ছে digiyatra অ্যাপ। আর এয়ারপোর্টে গিয়েও দু একটা কিয়স্ক থাকে, সেখানেও আপনারা digiyatra করে QR code generate করে করতে পারেন। তবে আমি বলবো বাড়ি থেকে করে যাওয়াটাই অনেক ভালো। digiyatra অ্যাপে যেটা আপনাকে করতে হবে, প্রথমে এই অ্যাপটা ডাউনলোড করতে পারেন। অ্যাপটা প্লে স্টোরে আছে এবং অ্যাপেল স্টোরেও আছে। প্রথমে যেটা করবেন, প্রথমে হচ্ছে মোবাইল নাম্বারটা দিতে হবে নিজের। আচ্ছা, এখানে আধার কার্ডটা লাগবে এবং আপনার আধার কার্ড যেন মোবাইলের সাথে লিঙ্কড থাকে, না হলে কাজ হবে না। কেননা এখানে যে আমি আধার কার্ডটা দেব, এটা কিন্তু আমার কাছে একটা OTP আসবে। এই ওটিপিটা যদি আধার আর মোবাইল লিঙ্ক না থাকে তাহলে কিন্তু হবে না। এটা খুব ইম্পর্টেন্ট। আর আপনি একবার রেজিস্টার করে নিলে তাহলে সব কিছুই এরপরে হয়ে যাবে, আর আপনাকে নতুন করে রেজিস্টার করতে হবে না। যতবার আপনি বাইরে যাবেন, ডোমেস্টিকে যাবেন, ততবার আপনার এটাতেই কাজ হয়ে যাবে। ইন্টারন্যাশনাল ফ্লাইটে কিন্তু এখনও digiyatra চালু নেই, কাজেই যারা ইন্টারন্যাশনাল ভ্রমণ করবেন তারা কিন্তু একটা কথাই বলে দিচ্ছি যে আপনারা যেভাবে এয়ারপোর্টে ঢোকেন সেভাবেই ঢুকবেন। এই ডিজিযাত্রার অ্যাপটার একটা লক আছে, যেটা আমার মোবাইলের প্যাটার্ন, সেটা দিয়ে আমি করলাম, ঠিক আছে। এরপরে আমাকে কি করতে হবে, যে আমাকে ক্রিডেন্সিয়াল প্রথমে অ্যাড করতে হবে, ঠিক আছে। ক্রিডেন্সিয়াল আমি কি করে অ্যাড করব, এখানে আমি ক্রিডেন্সিয়াল অ্যাড করতে পারি। এই দেখুন, একটা হচ্ছে continue with DigiLocker R continue with direct Aadhaar. Direct আধারটা করে নেয় সবথেকে ভালো, তাহলে কোনো সমস্যা থাকে না। যেহেতু আপনার আধার কার্ডে সব কিছুই লিঙ্ক থাকে, তাহলে অসুবিধা হবে না। আমি অ্যাগ্রি করে এগোলাম। আমাকে এবার আধার নাম্বারটা দিতে হবে। এই জায়গাটাই খুব ক্রিটিক্যাল, যেন আপনার আধার কার্ড মোবাইলের সাথে লিঙ্ক থাকে, নাহলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে। আমি আধার কার্ড নাম্বারটা দিলাম।
এবারে একটা ওটিপি ভেরিফিকেশান আসবে যে নাম্বারের সাথে লিঙ্কড। এই দেখুন, এই নাম্বারটার সাথে লিঙ্কড, তাই ওটিপিটা চলে এলো। এবারে যখন এটা ভেরিফিকেশান হয়ে গেল, আর এটাতে কিছু করতে হবে না, ঠিক আছে? এই দেখুন, যার নাম তার চলে এলো। এবারে কি করতে হবে যে যার যার আধার তার মুখের ছবিটা তুলতে হবে এবং ওটা অ্যাপই আপনাকে দেখিয়ে দেবে। এই দেখুন, এই গোলটার মধ্যে এই ছবিটা তুলতে হবে। আচ্ছা, এই ছবিটা উঠে গেল। এরপরে আমি প্রসিড করব। এই নামটা কিন্তু রেজিস্টার হয়ে গেল। অর্থাৎ আমি যখনই এই ডিজিযাত্রায় ঢুকবো, অ্যাপ আমার ফেসটাকে রেকগনাইজ করে নিল। এবার যতবার আমি আমার ফেসটা দেখাবো ক্যামেরায়, ও আমাকে রেকগনাইজ করে নেবে, আধারের সাথে ম্যাচ করে নেবে এবং আপনা আপনি গেট খুলে যাবে। আচ্ছা, এবারে আমাদের কি করতে হবে যে আমি আমার একটা ট্রিপ অ্যাড করব, ঠিক আছে? এখানে আমি এটাতে যাব। এবারে আমার তিনটে অপশান আছে। আমি বোর্ডিং পাসটাকে স্ক্যান করে নিতে পারি, সেটা সবথেকে সহজ। আপনি বোর্ডিং পাসটা অনলাইন ডাউনলোড করে তার কিউআর কোডটাকে স্ক্যান করে নিলেন। আচ্ছা, আর বোর্ডিং পিডিএফ যেটা, সেটাকে আপলোড করতে পারেন, যদিও আমার ব্যক্তিগত পছন্দ বোর্ডিং পাসটাকে কিউআর কোডটা স্ক্যান করে নেওয়া, সেটা সবথেকে সোজা। এবারে আমার কাছে এখনই আপকামিং ট্রিপ নেই, কিন্তু স্ক্যান করলে যেটা আসে সেটা হচ্ছে এইখানে যে আমাদের এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন, সেখানে কিউআর কোডটা চলে আসে। কিছু কিছু এয়ারপোর্টে এই কিউআর কোডটা দেখাতে হয় না। যেমন মুখে মানে বোর্ডিং digiyatra গেটের সামনে দাঁড়ালে মুখে ক্যামেরাটার দিকে তাকালেই গেট খুলে যায়। কলকাতা এয়ারপোর্টে একটাই ব্যাপার আছে যে আপনাকে এই কিউআর কোডটা ওদের মানে ওদের মেশিনটাতে লাগাতে হবে। সো যেই ম্যাচ করে যাবে, আপনি ক্যামেরাটার দিকে তাকালে গেট খুলে যাবে, ঠিক আছে? আর এই একইভাবে সিকিউরিটির আগেও একবার জাস্ট মুখটা দেখালেই গেট খুলে যাবে। এবং বোর্ডিংয়ের আগে, যদিও এটা কলকাতাতে আমি দেখিনি, এর মধ্যে হয়েও যেতে পারে, বেঙ্গালুরুতে আছে, বোর্ডিংয়ের আগেও ওই ডিজিযাত্রার গেটে দাঁড়ালে মুখ দেখালেই গেটটা খুলে যাবে। তো এটা করে অনেক সহজ হয়ে যাবে, স্পেশালি যদি আপনি লাগেজ ছাড়া বা চেক ইন লাগেজ ছাড়া জার্নি করেন, আপনাকে কোথাও কিছু দেখাতে হবে না। একদম এয়ারপোর্টে ঢোকা থেকে বোর্ডিং অবধি কোনো কোথাও ডকুমেন্ট দেখাতে হবে না, আপনি একটার পর একটা পাস করে বেরিয়ে যাবেন, কোনো সিআইএসএফ আপনাকে কোনো ডকুমেন্ট চাইবে না।
আমরা একটা খারাপ খবরও পেলাম যে বেঙ্গালুরু মাদুরাই ফ্লাইট ডিলে হয়ে গেছে, অর্থাৎ বেঙ্গালুরুতে অনেকক্ষণ বসে থাকতে হবে। বেঙ্গালুরুর কেম্পেগৌড়াতে একটা খুব সুন্দর টার্মিনাল 2 তৈরি হয়েছে। আজ আমরা সেটা দেখতে পাবো না, ভিস্তারা অথবা এয়ার ইন্ডিয়ায় গেলে সেটা দেখতে পাবো। 102 গেটের সামনে এসে আমরা এখন ওয়েট করব বোর্ডিংয়ের জন্য। এখন আমাদের শুরু হয়ে গেছে বোর্ডিং।
যেখানে রাখলাম, হ্যাঁ ওখানে জানি।
বোর্ডিংয়ের সময় digiyatra সুবিধা কলকাতাতে নেই, বেঙ্গালুরুতে ডিজিযাত্রায় বোর্ডিং করা যায়। আজকে আমাদের ফ্লাইটটা এয়ারবাস A320neo। এটা হলো সবথেকে আধুনিক এয়ারবাস। ফ্লাইট দুরকমেরই হয়, বোয়িং আর এয়ারবাস। ইন্ডিগো সব ফ্লাইটই এয়ারবাস। ইন্ডিগো ফ্লাইটের সবই ইকোনমি ক্লাস। বিজনেস ক্লাসে যেতে হলে ভিস্তারা অথবা এয়ার ইন্ডিয়ায় যেতে হবে। আগে গো এয়ারে ছিল বিজনেস ক্লাস, এখন তো গো এয়ার বন্ধ হয়ে গেছে।
Gentlemen, welcome to Indigo Flight 6C 958, service from Kolkata to Bangalore.
লোকের ছবি তুলবে না কিন্তু।
My name is Kunal Doshi. I'll be captain today of this flight, and with me in the cockpit today is my colleague, Senior First Officer.
এবার আমাদের টেক অফ হবে মধ্যমগ্রামের দিক দিয়ে।
ও বাহ, ক্লিন হয়ে গেছে জানলাটা এবার। এটা একটা গুড সাইন। উঠে গেছি আমরা।
তোমরা নর্থ কলকাতার ল্যান্ডস্কেপটা ওপর থেকে দেখো।
আজকে প্রচন্ড মেঘ আছে কলকাতার আকাশে।
প্লেনটা এখন সাউথের দিকে যাবে, তবুও মেঘের জন্য সুন্দর দেখা যাবে না। যেদিন আমি জার্নি করছি সেদিন কলকাতায় একটা নিম্নচাপ চলছে, সেই জন্য এখন আকাশে মেঘ।
নিচে কিন্তু মেঘটা আর বেশিক্ষণ দেখতে পাবো যা বলতে বলতে মেঘে ঢেকে দিল। ও আর একটু ক্লিয়ার, পুরো ঘন মেঘ।
টিকিটের সাথে আমাদের কমপ্লিমেন্টারি মিল বুক করা ছিল। কমপ্লিমেন্টারি মিলে দিয়েছে ভেজ স্যান্ডউইচ, কুকিজ, আমন্ড আর জুস।
স্যান্ডউইচ
স্যান্ডউইচটা খুবই অখাদ্য খেতে, আমি খেতেই পারছিলাম না, পুরো কাঁচা সবজি দিয়ে ভর্তি। আমি এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখছি যে ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আর আকসা এয়ার, এই তিনটে ফ্লাইটে খাবার টাকা দিয়ে বুক করতে হয়।
কি এটা? ও এটা ড্রিঙ্কস।
ভিস্তারা বা এয়ার ইন্ডিয়ায় মিল কমপ্লিমেন্টারি থাকে।
আর কি আছে?
আমরা প্রায় ফ্লাইট জার্নি করি, এয়ার টিকিট যেভাবে কাটে সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করছি। এয়ার টিকিট কাটা যায় দুভাবে।
আর একটা
এয়ারপোর্টে গিয়ে এয়ারলাইন্সের কাউন্টার থেকে টিকিট কাটতে পারো, অথবা ট্রাভেল সাইট আছে
ব্যাঙ্গালোরের আকাশ পুরো পরিষ্কার। 5:20 বাজে।
যেমন Make My Trip, Ease My Trip, Goibibo আর IRCTC, এগুলো থেকেও টিকিট কাটা যায় বা নির্দিষ্ট এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে কাটা যায়। টিকিট কাটার আগে প্রত্যেকটা সাইট চেক করে নেবে। সব সাইটে কিছু না কিছু অফার চলে, সেটা দেখে টিকিট কাটবে। টিকিট কাটার সময় ওয়েব চেকিংও করে নেওয়া যায় আর মিল বুকও করে নেওয়া যায়।
ব্যাঙ্গালোরের অনেক গার্ডেন, কত গাছ।
আমরা বেঙ্গালুরুর বাইরে আছি।
এই আমরা
কথা বলতে বলতে আমাদের ফ্লাইট ছুলো বেঙ্গালুরুর কেম্পেগৌড়ার মাটি।
এই টাচ করলাম।
দেখো লাগেজগুলো কিভাবে নামিয়ে বেল্টে নিয়ে যাওয়া হয়। বেঙ্গালুরু যাদের ডেস্টিনেশান তারা এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাবে।
আবার হবে।
আমরা এলাম domestictransfer করতে।
Taste
domestictransfer কোথায় হয় সেটা তোমাদের অ্যারো দেখে দেখে পৌঁছাতে হবে। ডোমেস্টিক ট্রান্সফারে একইভাবে সিকিউরিটি চেকিংও হবে।
of India.
আমাদের ফ্লাইট প্রায় 2 ঘন্টা ডিলে বলে আমাদের কমপ্লিমেন্টারি খাবার সার্ভ করে দিয়েছে। এখন বাজে ঘড়িতে 9:02। এবার আমাদের ফ্লাইটটাকে দেখো, এই ফ্লাইটগুলোকে বলে ATR plane. এই ফ্লাইটগুলোর পিছনে একটাই দরজা থাকে আর উইংসে দুটো ফ্যান লাগানো থাকে। এই ফ্লাইটগুলো কম হাইটে ওড়ে। এই ফ্লাইটগুলো সাধারণত কম ডিস্টেন্সে চলে।
আমি সিকিম থেকে
সিকিমের প্যাকিয়ং এয়ারপোর্ট থেকে আমি একবার এই ফ্লাইটে কলকাতা ফিরেছিলাম। এটা হলো আমাদের IT hub বেঙ্গালুরুর রাতের দৃশ্য। বেঙ্গালুরু হলো আমাদের দেশের গর্ব। আমরা এখন নেমেছি মাদুরাই এয়ারপোর্টে। সময় লাগলো 1 ঘন্টা 10 মিনিট।
হ্যাঁ।
মাদুরাই এয়ারপোর্টটা কিন্তু খুব ছোট, কিন্তু ভুলবে না, এক সময় মাদুরাই তামিলনাড়ুর রাজধানী ছিল। চেন্নাই, সালেম, কোয়েম্বাটুর এর মতন মাদুরাইও তামিলনাড়ুর শিল্পনগরী। ফ্লাইট থেকে নামার সময় বেল্ট নাম্বারটা শুনে নেবে। লাগেজ এসে গেছে। এবার আমাদের জার্নি শুরু হবে রামেশ্বরমের দিকে। এয়ারপোর্ট থেকে রামেশ্বরমের দূরত্ব প্রায় 190 কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগবে প্রায় 3 ঘন্টা। ফ্লাইট ডিলে হওয়ায় এখনই 12টা বেজে গেছে।
5 किलोमीटर में फार्म।
Pamban Bridge is 5 kilometers.
আমরা এখন পেরোচ্ছি পাম্বন ব্রিজ। এই ব্রিজটাই ভারতের মেনল্যান্ডের সাথে রামেশ্বরমকে
1960।
এই
কানেক্ট করেছে। আমাদের গাড়ি চলেছে বে অফ বেঙ্গলের উপর দিয়ে।
বড় বড় গাড়ি, হ্যাঁ হ্যাঁ,
যদিও রাতে কিছুই বোঝা যাচ্ছে না,
কিছু দেখা যাচ্ছে না।
কিছুই দেখা যাচ্ছে না।
পরের ব্লগে দিনের আলোয় এই ব্রিজটা তোমাদের দেখাবো। এখন বাজে ঘড়িতে রাত্রির 2টো বেজে 7 মিনিট। আমরা এখন চেক ইন করছি আমাদের হোটেল ডাইউইকে। আমরা আজকে খুবই ক্লান্ত, আমরা এখন ঘুমিয়ে পড়ব। কালকে আবার তোমাদের রামেশ্বরম দেখাবো। কেমন লাগলো আমার ব্লগটা তোমরা সবাই জানিও। ভালো লাগলে করবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আরও ভালো লাগলে কমেন্ট করবে। আজকের মতন টাটা।